তোমারে আমার বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তারপর আমার পোলার আমি আবার বিয়া করাবো। তোমার মতো বান্দা মাইয়ার আমগো এ বাড়িতে দরকার নাই। আর হনো, আমি এখন ঘুমাইতে গেলাম, ঘুমের থেকে উঠতে যেন দেখি তুই ছোট বৌমা সব কাপড় ধুইয়া রোদ্রে শুকা দিছিস। আর যদি দেখি তুই শুকা দিস নাই, কাপড় দোষ নাই, তাহলে মনে কর এমন দৌড় দিমু আমার থেকে খারাপ কেউ হইব না, মনে থাকে জানো।
যাই ছোট কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি, নয়তো মা যদি ঘুম থেকে উঠে দেখে কাপড় ধুই নাই, আবার একটা ঝামেলা পাকাবে। আল্লাহ, কবে যে এই নির্যাতন থেকে মুক্তি পাবো তুমি ভালো জানো।
দেখছো নবাবের বেটি এখন বন্ধ কাপড়গুলি ধুই নাই। ওই নবাবের বেটি, নবাবের বেটি কই গেলি? ওই নবাবের বেটি,
আম্মা কি হয়েছে, কোনো সমস্যা?
ফকিন্নি বেটি রেখেছিলাম কাপড় দিতে, কাপড় তো ধুই নাই, এত করে ডাকতাছি কোনো খবর নাই, আল্লাহ জানে কই যায় মরছে। আজ তো বাড়িতে হোক, ওরই একদিন কিনা আমারই একদিন।
আরে আম্মা, আমার কাপড় আমি ধুতে পারবো, বড় বউকে ধুতে হবে না। আর এভাবে বলছেন কেন? বড় ভাবি হয়তো কোনো কাজে গেছে। আর বড় ভাবি একা কেন কাজ করবে, আমিও তো আছি। আম্মা, আমার বাচ্চা হওয়ার কথা শুনে আপনি বড় ভাবিরে দিয়ে সব কাজ করেন কেন?
চুপ করো বৌমা, আমার মুখের উপরে কেউ কথা কোক এটা আমি পছন্দ করি না। আমার মুখের উপরে কথা না কইলে আমি খুশি হমু। আর তুমি কি চাও তোমার পেটের বাচ্চা নষ্ট হয়ে যাক?
আম্মা আপনি এসব কি বলতেছেন? আমি কেন চাবো যে আমার পেটে বাচ্চা নষ্ট হোক?
যদি না চাও তাহলে আমার কথার উপরে কোনো কথা কইবা না, আমি যেমনে কমু হেমনে চলবা। আর শোনো, আমার অনুমতি ছাড়া বৌমা লগে কোনো কথা কইবা না, কথা তো দূরের কথা, ওর ধারে পাশেও যাইবা না, কথাটা মনে থাকে জানো। যাও তুমি ভিতরে যাও, আমি দেখি নবাবের বেটি কই আছে। ওই নবাবের বেটি, নবাবের বেটি কই? ওই নবাবের বেটি।
ভাবি, এ ভাবি, আম্মা, ও ভাবি, আম্মা, আম্মা, এখানে চালু আসেন, দুর্ঘটনা ঘটে গেছে। আম্মা, আম্মা, ও ভাবি, ভাবি,
এই নবাবজাদের এই অবস্থা কেন? এই জন্যই কই এই নবাবজাদি একটা অলক্ষী, যেদিকে যায় সেদিকে একটা সর্বনাশ রেখে নিয়ে আহে। একটু সাবধানে চলাফেরা করলে কি হয়, এই যে পড়ে যায় মাথা ফাটাইছে, এখন এই ওষুধের টাকা দিব কেডা? আর বাবার বাড়ি থেকে জমিদার আছে, এমনি সন্তান জন্ম দিতে পারে না, তার ভিতরে মাথা ফাটায় রাখছে।
মা আপনি মানুষ না অন্য কিছু? বড় ভাবি এখানে পরে মাথা ফেটে গেছে আর আপনি এসব কি বলতেছেন? আপনি ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন আর আপনি এসব কি শুরু করছেন? আপনার কাছে মানুষের থেকে কি টাকার মূল্য বেশি?
ছোট বৌমা, তোমার না বারণ করছি বড় বৌমা এলে কোনো কথা কইবা না।